একটা মা আমাকে বললেন বাস্তব কথা যে একটা মা ছাড়া কষ্ট বুঝতে পারবে না,
পাপ পাপকেও ছাড়ে না। কিন্তু
তারা যদি যথাসময় একটু বেরিয়ে ঘুরতো, সিসিটিভি এখানে কিছু যদি থাকতো সেগুলো যদি একটু ওয়াচ করতো, তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না।
জয়নগরের মহিষমারিতে, সেখানে মানুষ কি বলছে দাদা?
এখানে মা বোনেরা রাস্তায় আমাকে জিজ্ঞাসা করছে এবং আমাকে বলছে একটা কথাই যে বিচার চাই। একটা মা আমাকে বললেন বাস্তব কথা যে একটা মা ছাড়া কষ্ট বুঝতে পারবে না, তার দশ বছর দশকের একটা মেয়ে টিউশন পড়ে বাড়ি ফিরছিল, এই সাহস পাচ্ছে কোথায়? যাদের মনের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আরো বাড়বে। আমরা এটাকে বন্ধ করার জন্য আজকে রাস্তায় নেমেছি। আজকে মহিষমারি বাজারে আমরা এই যে এক স্কুল পড়ুয়ার সাথে যে হয়েছে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যৌন নির্যাতন করে খুন হয়েছে, যে বা যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তি এবং পুলিশি গাফলতি আছে, সেই পুলিশগুলোর বিরুদ্ধে বিভাগীয় কি তদন্ত হচ্ছে, তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে কি ক্লোজ করা হয়েছে, সেটাও আজকে জবাব দেওয়ার জন্য রাস্তায় আমরা নেমেছি। কারণ যদি পুলিশ কাজ আপনার পুলিশ পোস্টে যদি গিয়ে পুলিশ পোস্টে যারা দায়িত্বশীল ছিল, ওখানে যারা দায়িত্বরত ছিল, তারা যদি যথাসময় একটু বেরিয়ে ঘুরতো, সিসিটিভি এখানে কিছু যদি থাকতো সেগুলো যদি একটু ওয়াচ করতো, তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না, এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হতো না। তাই এতে পুলিশের গাফিলতি আছে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে।
তা আপনারা কি কোর্টে যাবেন?
দেখুন, পরিবারের লোকজনের সাথে কথা হচ্ছে, আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলছি, প্রয়োজনে আমরা এখানে এখানে মামলা করব।
ভাইজান আজকে
লাইন লাইন
তো কথা হচ্ছে, গণতন্ত্রকে যদি কেউ ভাঙতে আসে, আমাদেরকেও তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে ভাই। হ্যাঁ, গণতন্ত্রকে যদি ধূলিসাৎ করতে আসে, গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে ধূলিসাৎ, তাকে ধূলিসাৎ করতে হবে। তো এই যারা এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে তাদের বলবো, পাপ পাপকেও ছাড়ে না। কিন্তু আপনারা পাপকে প্রশ্রয় দিচ্ছে, এই পাপ কিন্তু আগামী দিন আপনার ঘরেও হতে পারে। আমরা চাই না আপনার ঘরের সাথে হোক, আপনার সাথেও অন্যায় হোক। আসুন, রাস্তায় আসুন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে যারা অন্যায় করেছে, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে সোচ্চার হন। আপনার রাজনৈতিক পরিচয় থাকতে পারে, যার বিভিন্ন রাজনৈতিক পরিচয় থাকতে পারে, সব পরিচয়ের ঊর্ধ্বে এখন আমরা মানুষ। আমরা মানুষ হয়ে আমাদের পরিবার আছে, তাই একজন মানুষ হয়ে একজন নির্যাতিতার পাশে দাঁড়াতে হবে। আমি শেষ করার আগে একটা কথা বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে আইবি ডিআইবির মাধ্যমে, যে এই ঘটনাকে কেন্দ্র করে কয়েকটা মানুষ রাগের ক্ষোভের বহিঃপ্রকাশ করতে গিয়ে কিছু ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে সামনে রেখে যদি কোনো মানুষের প্রতি প্রশাসনিক কোনো অ্যাকশন নাই, কিন্তু এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে সে তো আসবোই আসবো, এর পরিণতি যে কি ভয়ঙ্কর হবে প্রশাসন কিন্তু সামলাতে পারবে না। এটা বলে যাচ্ছে, এটা বলে যাচ্ছে আমি প্রশাসন।
উদ্দেশ্যে ওইটাই তো বলে যাচ্ছে এটাই, কারণ এতদিন মানুষ মুখ বুজে সহ্য করেছে, অন্যায় হয়েছে, এই অন্যায়টা হতো না যদি এই কৃপামারির সরি সরি আপনার মহিষমারি বাজারের যে পুলিশ পোস্ট যে ছিল, তারা যদি যথাসময়ে ব্যবস্থা নিত তাহলে আজকে আমাদের এখানে আসতে হতো না, আমাদের বোনটাকে হয়তো আমরা হারাতাম না। তাহলে প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতার জন্য আজকে আমার বোনকে আমরা হারিয়েছি। তা আমরা এখান থেকে আওয়াজ তুলছি প্রশাসনের উদ্দেশ্যে, যে প্রশাসনের কর্তাদের জন্য আজকে আমাদের বোনকে হারিয়েছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, এবং যে নরখাদক যারা আছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। সমগ্র প্রশাসনের বিরুদ্ধে আমাদের ক্ষোভ নাই, রাগ নাই, অভিমানও নাই। যারা এসছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আমাদের এই লড়াই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বিচার হবে। আমি একটু স্লোগানিং করবো, আমার সাথে থাকবে।